ভারতের পয়লা মসজিদ যেটা, এই মসজিদটা দেখতে আছে। দেখুন মসজিদ, আজকে এটা নামাজ পড়ছি আমরা সবাই। দেখুন কি সুন্দর মসজিদ, ভারতের পয়লা মসজিদ যেটা, এটাই চোদ্দশো বছর আগে মসজিদটাই এসেছেন যে এটা। দেখুন কি সুন্দর। আমরা ভিতরের মসজিদের ভিতরে যেটা থাকবে এটা আপনাদের দেখামু। ভিতরে মানুষ যাবার দেয়, আপনাদের দেখামু, দেখ পাইন ভারতের পয়লা মসজিদ যেটা কি সুন্দর দেখতে। দেখতে পাচ্ছেন মানুষ আছে, বহুত মানুষ আছে। দেখুন, এই দেখুন কবরে ইয়ে করছে, ইয়ে করছে। দেখুন কি সুন্দর ভারতের বললাম চোদ্দশো বছর আগে যেটা হয়েছিল। দেখুন ভিতরে অনেক মজা আছে, আপনাদের ভিতরে দেখুন, ভিতরে অল্প আইন্দার আছে, আইন্দার হওয়া দেখতে পাচ্ছেন তো কি সুন্দর।